সূরাতুল আলাক আজকের এই ফিরত আপনাদেরকে আমি সুন্দরভাবে শিখিয়ে দিব। এখানে দেখুন প্রত্যেকটা তাজবিদের জায়গার মধ্যে সুন্দর কালার করে দেওয়া আছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, তো এই কালার দিয়ে বোঝানো হবে এটা কলকলা। আর এই যে কালার এরকমভাবে যদি থাকে এটা দিয়ে বোঝানো হবে এটা হচ্ছে গুন্নার চিহ্ন, অর্থাৎ এখানে ইকফা গুন্না হবে। আর এরকম হলুদ থাকলে ওয়াজিব গুন্না হবে। তো এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দরভাবে কালারিং করা আছে। তো আপনি এই কালারগুলো দেখে কিন্তু তাজবিদগুলো খুব সহজে বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল আলাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা হামজা কফ জের ইক কলকলা র হামজা জবর র ধাক্কা দেবেন। ইকরা বা গিয়ে সিনকে ধরবে, বা সিন জের বিস। ইকরা বিসমি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী, র বা জবর রব্বা জের বি, রব্বি কাফ গে লামকে ধরবে, কাল্লাযী খালাক। এখানে কফ জবর ক আছে, অক্ফ ধরলে অক্ফ ধরলে এখানে কি করতে হবে? কলকলা করতে হবে, একসাথে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। খালাক বলা যাবে না, খালাক এরকম। তারপরে খ জবর খ হবে, খা বলবেন না। খলাকল কফ লাম জবর কল, খলাকল ইং হামজা নুন জের ইং ইকফা গুন্না, খলাকাল ইনসানা মিন আলাক। মিম নুন জের মিন স্পষ্ট। খলাকাল ইনসানা ইং ইকফা গুন্না, খলাকাল ইনসানা মিন আলাক, মিন আলাক। আবার খলাকাল ইনসানা মিন আলাক। তারপর হামজা কফ জের ইক, এখন কল র হামজা জবর র ধাক্কা দিবেন। ইক র ওয়া রব্বু, ওয়াও জবর ওয়া র বা জবর রব বা পেশ বু, ওয়া রব্বু কাফ গে লামকে ধরবে, কাফ লাম জবর কাল, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, হামজা কাফ জবর আক, র জবর র, মিম পেশ মু, আক র মু আছে, থামলে আক রম, এই মিমটা সাকিন হয়ে যাবে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আকরাম। আবার ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। যেহেতু আমি এখানে থামছি, তাহলে আমাদের এখানে আলিফের যেহেতু জবর জের পেশ কিছু নাই, পরে যেহেতু লাম, তাই আলিফ আমরা জবর দিয়ে পড়ব। আর আলিফের জবর দিলে আলিফটা হামজা হয়ে যাবে, তাহলে বলতে হবে হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জাল ইয়া জের জি, এরকম। আল্লাযী আল্লামা বিল কলাম, কালাম বলবেন না, কলাম। আল্লাযী পাতলা, জাল ইয়া জের জি, আল্লাযী আল্লামা বিল কলাম। যদি আমরা দুইটা আয়াত মিল করে পড়তাম তাহলে বলতাম ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। তখন মিম গিয়ে লামকে ধরতাম, মিলায় পড়লো। আর ওয়াকফ করলে মিমটা সাকিন হয়ে যাবে, আলিফের জবর দিয়ে পড়বে এরকম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, এরকম ভাবে পড়বেন। তারপরে আল্লামাল ইং, হামজা নুন জের ইং, ইকফা গণ্য করবেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইয়া আইন জবর ইয়া, এই যে আইনটা এখানে চাপ দিয়ে বলবেন হলকের মাঝখান থেকে। আল্লামাল ইনসানা, হামজা নুন জের ইং গুন্না, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আবার আল্লামাল, আইনটা চাপ দিয়ে বলবেন আল্লামাল ইং গুন্না বিকফ গুন্না, ইনসানা ইনসানা, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কাল্লা, লাতে তিন আলিফ টান দিবেন, ইন এখানে ওয়াজিব গুন্না করবেন, সবুজ কালার মানে ওয়াজিব গুন্না। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, লায়াত কলকলা গ এক টান দিবেন, উপরে চিকন চিহ্ন আসছে, তারপর আমরা এখানে ওয়াকফ করলে এক টান দিব। কাল্লাতে তিন আলিফ টান দিব। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। তারপরে আররাআহুস্তাগনা, হুস্তাগনা। হাগে সিনকে ধরবে, হা সিন পেশ হুস, আর হুস্তাগনা। তা গ বলবেন না, তাগনা। ইন্না, এখন মাঝে মনে করবেন, ইন্না ইলা রব্বিকার রুজআ, রজিম পেশ রুজ কলকলা। ইন্না ইলা রব্বিকার রুজআ। আরাআইতাল্লাযী ইয়ানহা, ইয়ানহা। আবে কলকলা, আবেদান ইযা সাল্লা, সদ মোটা করে। আবেদান ইযা সাল্লা। তারপরে আরাআইতা ইন গুন্না করবে, ইকফা গুন্না, কানা আলাল হুদা। দাঁতে আমরা এক আলিফ টান দিব অক্ফ করলে, আর মিল করে পড়লে তিন আলিফ টান দিব, এরকম। আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। তার মানে বুঝতে পারলাম এখন ওয়াকফ করলে এক আলিফ টান, আর মিল করে পড়লে তিন আলিফ টান। তারপরে আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, ইন গুণ হবে। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, লাতে টান দিবেন, ওয়া তাওয়াল্লা। আলাম ইয়ালাম গুণ হবে, মিম সাকিনের পর বা আসছে, এখানে একটা কালার আসছে, কালারটা মানে হচ্ছে মিম সাকিনের গুন্না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বিআন্নাল্লাহা ইয়ারা। কাল্লা লাইন লাম ইয়ানতাহ, ইয়াং গুণ হবে, তা হা জবর তা, এই হাটা সাকিন হয়ে যাবে। কাল্লা লাইন লাম ইয়ানতাহ লানাসফাআম, এখানে গুণ হবে, কারণ তানবিনের পর এই যে বা আসছে, ইকলাব গুন্না। এখানে দেখুন এই যে বা, লানাসফাআম বিন নাসিয়া, বিন নাসিয়া, লানাসফাআম বিন নাসিয়া, নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, খাতিআহ, এরকম। তি ইয়া বলবেন না, খাতিআহ। ফাল ইয়াদে কলকলা, ফাল ইয়াদউ নাদিয়াহ। সানাদে কলকলা, সানাদিউ জাবানিয়াহ।
সানাদউয যাবানিয়াহ। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। ওয়াসজুদ কলকলা, ওয়াক কলকলা, রিব কলকলা। কাল্লা লা তুতি', ত আইন জের তি, আলিফ শব্দ। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াকতারিব। তো এটা হলো সেজদার আয়াত, আপনারা অবশ্যই সেজদা দিবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন সবার কাছে, আর অবশ্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।